বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
হাই গো ওই দিক সইরা ফালাও না রে বহসি, মহিলার কেসেলা আগিবে আনো গো।
তাই
হাই গো ওই দিক সইরা ফালাও না রে বহসি, মহিলার কেসেলা আগিবে আনো।
হাই গো ওই দিক সইরে তোরা তোমার কলসি, তোমার কলসির লাগবে শিবে।
হাই গো কোন শহরে থাকো না রে নাগর, নাগর কোন শহরে গো।
হাই গো কোন শহরে থাকো নাগো কন্যা, কন্যা কোন শহরে গর।
হাই গো ঈশা নিতে থাকি না গো আহা হ্যালো ঈশা নিতে করো। হাই গো কোন শহরে থাকো নারে নাগর কোন শহর।
হাই গো উদা নিতে তাকি না গো কন্যা উদানি নিতে গর। হাই গো কিবা নাম তোর মাতা না গো বিহিতা কন্যা কিবা না তোমার।
হাই গো পিতার নামটি শৈব মোহন গো রাজা ভালো আমার নাম আম্বে ভোলা।
তাই।
হাই গো কেমন তোমার মাতা নারে পিতা নাগর কেমন তোমার নাম?
তাই নাকি?
তোমার নাম কি?
আমার নাম
হাই গো এত বড় হইছো না রে নাগর নাগর না কইরা আছো বিয়া।
হাই গো মায়ে বলে ছোট ও না গো ছোট, হাই গো বাবাই রে এই না বিয়া। হাই গো এত বড় হইতো ও না গো কন্যা, কন্যা করছনি ইয়ো বিয়া গো।
হাই গো এত বড় হইছি না গো আমি ভালো না হইয়া আছেন বিয়া।
হাই গো তোমার মতো কন্যা না গো পাইলে আমি করি না।
আছে সখী, তুই ওকে কেন কুলে নিয়েছিস?
এজন্ট
ও
তুই ওকে কোলে নিয়েছিলি কেন?
আমনে সেরে কুলে নিছিলেন কে?
গাইছে মানুষ কি হুদাই কই কুলে উঠছে।
আমার সাথে ওনার সাথে মানে অন্যরকম একটা হয়েছে তাই।
গাদা, আমনে একটা গাদা, বুঝা তো গাদারাই ভাই।
কেন?
আমরা ছেড়ে কুলে নিছিলেন না, বুঝা পাইছেন না, তাহলে তো আপনি গাদা হইলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কাঁদে হইলাম
আমি হইলাম সিংহ পুরুষ, রয়্যাল বেঙ্গল টাইগার।
তাই, তার মানে?
তার মানে আমি ছেড়ে কুলে চড়ছিলাম, আপনি জেনে কুলে নছিলেন, আমি ছেড়ে কুলে চড়ে শুনতে দিছি।
হ্যাঁ। আরে শোন, তুই যদি মহিলাদের কোলে চড়স তাহলে তুই হলি গাধা।
হ্যাঁ কিভাবে?
কিভাবে জানিস? তাহলে তোর মানুষ বলবে না যে তুই একটি ছেলে, কারণ আমি ছেলে মানুষ দেখে আমি ওকে কোলে নিয়েছি, ঠিক আছে?
হিজড়া হিজড়া। ঠিক আছে, যা হবার তা হয়ে গেছে, লোকে জানে কি করলে কি হবে।
এসব বলবি না কিন্তু। হ্যাঁ তাই।
Who is this? প্রশ্ন থাকলে করুন।
আচ্ছা তাহলে দেখি ওরা কি বলে।
শুনুন, তাহলে আপনারা এ গাড়ি থেকে অন্য গাড়ি দিয়ে একটু বসিবান, আমি সখী দিনে কিছুক্ষণের জন্য এখানে চান করবো।
হ্যাঁ আচ্ছা, আমি আমার দোস্তর কাছে শুনে দেখি।
ঠিক আছে দাদা, আমার কথা আর শুনতে হবে না, আমি বুঝতে পেরেছি মেয়েরা হচ্ছে অবলা, এখানে ওরা স্নান করবে, পুরুষ মানুষ থাকা যাবে না।
হ্যাঁ ও
চলো আমরা চলে যাই, পরবর্তী এসে ওদের সাথে আবার কথা হবে।
তুমি আগেই বুঝতে পেরেছ, ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ চলো। তোকে কাপড় চোপড় দে, আমার রাতে আপনি বইঠে
এই, তোমার কাছে আমাদের কাপড় চোপড় কেন দেবো?
কাপড় চোপড় ভিজে লেছে, যার পড়বি আবার।
তুমি গোতা খাওয়ার আগে তাহলে এখান থেকে বাগো, নয় গোতা খাবে।
গোতা খাই না, গোতা দেই।
জন্টু, ওরা কিন্তু চান করে চলে যাবে।
সখী, দুশো চলে গেছে, আবার কলসিটা ভরে নি।
আইয়ে মাগি কলসি বুড়া হয় না। সখী তুই বুড়া। ইসলাম তার কলসি বুড়া হয় না, খালি পোল্ট্রি খায়। সখী বেশি মাঝে না, বেশি ঠান্ডা লাগবে কিন্তু। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর ও বেলা রে, ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর ও বেলা রে বেলা। হে পাতা গঙ্গায় নাই মা বেলা মাথা মাইলন করে, আঠু জলে নাই মা বেলা, হে আটি জলে নাই মা বেলা আঠু মাইলন করে, কুমোর জলে নাই মা বেলা, হে কুমোর জলে নাই মা বেলা কুমোর মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে গো। আহ হে মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে গো। হে কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে, এখন ডুবো দুই ডুবো তিন ডুবো দিল গো। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
ও মা গো,
সখী একটা গাছের মোতা পাইছি, জিরাই নেই।
গাছের মোটা না, আমি ছোট্ট। ও মা গো, ও বাবা, ও ওরে বাবা রে, ওরে লক্ষিন্দর রে, ও লক্ষিন্দর,
সখী
ও জন্টু,
ও
তো তাহলে জিরাইনি।
জন্টু,
একবারে মাইরে থু,
ও জন্টু,
এত বিগারকে মাইরে হাল একবারে।
এই তুই কোথায়?
হ্যাঁ সিপিত পড়ছি গো,
জন্টু,
এই আপনি এখানে কেন?
বাই করো।
এই তোমরা আমার জন্টুকে দেখেছো?
জন্টুকে দেখিনি, আমার সখী দেখেছে কিনা তাদের কাছে জিজ্ঞাসা করতে পারো।
এই তোমরা কি জন্টুকে দেখেছো?
এই শাড়ি কোনটা কোনটা মুতলি রে,
জন্টু কোথায়? ক্যামেরার পিছনে। এই জন্টু,
তাতে বাই করো গো, বাই গো।
এই করে তুই?
এই যে দেখ পারে বিপদে পড়লাম।
এই তোমরা দাঁড়াতো দেখি।
তুই এখানে কেন কথা বলছিস না কে?
ও ভাই, আমার একটু ধরে ধরে তুল।
ভাই কে?
ভাই গো।
তোর কি হয়েছে?
হ্যাঁ, আর না গো, কেউ গেছে তেঁতুল আছে গো।
হ্যাঁ, কি হয়েছে তুই চাইতেছিস?
ভাই গো, আমারে তাড়াতাড়ি ধনবাড়ি নিয়ে আলতা শুনু কর,
এ তুই চোখ নামে কথা বল, তোর চোখ উড়বি কে?
চোখ উঠে গেছে গা।
দেখছে তেঁতুল খায় মহিলা মানুষে, তুই তেঁতুল চাচ্ছিস কেন?
আজকে আমি আর পুরুষ নাই, মহিলাই হয়ে গেছি।
হ্যাঁ, কি বলছিস মহিলা হয়ে গেছি?
আমার মনে হয় আমি মা হতে চলেছি।
দেখছে তুই আবল তাবলে কি বলছিস?
হ্যাঁ,
এই তোমরা আমার জন্টুকে কি করেছো?
গাড়ির উপর।